আজকে আমরা ক্লাস সেভেনের চ্যাপ্টার ফাইভের সূচকের ধারণা যে অঙ্কগুলো আছে সেগুলো শিখব। এই সূচকের নিয়ম ব্যবহার করে যে বড় বড় অঙ্কগুলো আছে খুব সহজেই সেগুলোর সমাধান করব এবং একবার শিখে ফেলতে পারলে এই সব অঙ্কগুলো পুরো জলভাতের মতো লাগবে। খুব ইজি পদ্ধতিতে আমি এটা শেখাবো, একবার শিখে গেলে কোনো অঙ্ক আটকাবে না। প্রথমে দেখো এখানে কি বলেছে, এটা বলেছে দুইয়ের কিউব। তাহলে এই দুইটা কি? এই দুইটাকে বলা হয় বেস বা নিধান, আর এই মাথায় যে কিউব রয়েছে অর্থাৎ মাথায় যে তিন রয়েছে এটাকে বলা হয় পাওয়ার বা সূচক। তাহলে এখানে যদি বলি দুইয়ের কিউব, দুইয়ের কিউব মানে হচ্ছে দুইকে কতবার গুণ করব? তিনবার গুণ করব। দুই গুণ দুই গুণ দুই। তাহলে দুইয়ের কিউব মানে হচ্ছে দুইকে কতবার গুণ করব? তিনবার গুণ করব। আর এখানে যে বেস বা নিধানকে, এই বেস বা নিধান হলো কে দুই, আর পাওয়ার কি তিন। দুইয়ের কিউবে দুই হচ্ছে বেস বা নিধান আর তিন হচ্ছে তার পাওয়ার বা সূচক। এটার মানে হচ্ছে যে তিনবার দুইকে গুণ করো, দুইয়ের কিউব এটার মানে হচ্ছে যে তিনবার দুইকে গুণ করো। একইভাবে তাহলে দুইয়ের কিউব তিনবার দুইকে গুণ করলে কত হচ্ছে? এইট হচ্ছে। একইভাবে ফাইভের কিউব দেখো, ফাইভের কিউব মানে কি? এখানে যদি আমি বলি বেস কোনটা তাহলে বলবো ফাইভ, অর্থাৎ যেই সংখ্যাটা রয়েছে যাকে বারবার গুণ করব সেটাকে বলা হচ্ছে বেস। যে সংখ্যাটা রয়েছে এখানে ফাইভ রয়েছে বেসে, অর্থাৎ নিধান হচ্ছে ফাইভ, তা ফাইভকে আমরা বারবার গুণ করব। আগেরটায় যেমন দুইকে আমরা বারবার গুণ করলাম, কতবার গুণ করবো সেটা বলে দিয়েছিল তিনবার। যে সংখ্যাকে বারবার গুণ করা হয় তাকে বলে নিধান, আর তার মাথায় যে পাওয়ারটা রয়েছে অর্থাৎ সূচক সেটা হচ্ছে কি তিন, অর্থাৎ আমি দুইকে তিনবার গুণ করব, এই দুইয়ের কিউব মানে হচ্ছে এটা। একইভাবে পাঁচের কিউব বলেছে, মানে পাঁচ হচ্ছে তার বেস বা নিধান আর কিউব হচ্ছে তার পাওয়ার বা সূচক। এবার পাঁচের কিউব মানে কি? পাঁচকে কতবার গুণ করব? তিনবার গুণ করব। পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, এই পাঁচকে তিনবার গুণ করলে কত হবে? পাঁচ গুণ পাঁচ করলে পঁচিশ, পঁচিশের সাথে আবার পাঁচ গুণ করলে হবে কি একশো পঁচিশ। আশা করি এইটুকু ক্লিয়ার হয়েছে যে দুইয়ের কিউব মানে কি, আর এই দুইয়ের কিউবে বেস কোনটা আর সূচক কোনটা, এই পাঁচের কিউবে বেস কোনটা আর সূচক কোনটা। এখানে বেস হচ্ছে পাঁচের কিউবের ক্ষেত্রে বেস হচ্ছে ফাইভ, সূচক হচ্ছে থ্রি, দুইয়ের কিউবের ক্ষেত্রে বেস হচ্ছে দুই আর সূচক বা পাওয়ার হচ্ছে কত? তিন। অর্থাৎ দুইয়ের কিউব মানে এটা বলতে চাইলো যে বেস মানে বলতে চাইলো দুইকে যেই সংখ্যাটিকে বারবার গুণ করা হয় সেটাকে, আর পাওয়ার বলতে চাইলো যে সংখ্যাটিকে আমি কতবার গুণ করতে পারবো সেটা হচ্ছে এর পাওয়ার বা সূচক। প্রথমে যেটা দেখতে পাচ্ছ এটা কি লেখা আছে? টু, তার পাওয়ারে থ্রি রয়েছে গুণ টু, এর পাওয়ারে টু রয়েছে। দেখো এটা একই নাম্বার, অর্থাৎ এটা টু এটাও টু, তাহলে যদি এদের নিধান বা বেস একই হয় তাহলে ওপরের পাওয়ার কি হয়ে যায়? যোগ হয়ে যায়। অর্থাৎ আমি কি বললাম যে টু লিখবো, কটা টু আছে? দুটো, একই জিনিস তাই একটা লিখলাম, আর এই পাওয়ারগুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, অর্থাৎ থ্রি প্লাস টু হয়ে যাবে। তাহলে এবার পাওয়ার যোগ করো, টু টুই থাকলো, থ্রি আর টু অ্যাড করলে কত হচ্ছে? ফাইভ হচ্ছে, তাই তো? তাহলে এখান থেকে একটা সূত্র আছে যে A to the power M গুণ A to the power N. তাহলে এই সূত্রটা কি আসলো? দুটো জিনিস রয়েছে এ এস এম জিনিস, তাহলে এ লিখবো আর পাওয়ারগুলোকে কি করব? যোগ করে দেবো, অর্থাৎ এম প্লাস এন করবো। তাহলে এটাই হচ্ছে এই সূচকের প্রথম যেটা গুণ, যে যদি যদি বেস এক থাকে তাহলে এবং মাঝখানে যদি গুণ চিহ্ন থাকে তাদেরকে কিভাবে গুণ করব। প্রথমে কি করব, যে বেস দেখলাম কি আছে এখানে টু টু, তাহলে এখান থেকে একটা টু নিলাম আর এই থ্রি প্লাস টু করে দিলাম। থ্রি প্লাস টু করলে কত হচ্ছে ফাইভ, তাহলে two to the power five হলো। তাহলে এটাকেই বলা হচ্ছে কি ঘাতের গুণ। ঘাত আকারে যদি গুণ বলে তাহলে সেটা হচ্ছে এটা। তা ঘাত আকারে আরেকটা গুণ বলতে পারি, যেমন এটা থেকে দু নম্বর গুণ দেখো কি বলতে পারি, যে three to the power four গুণ three to the power three. এবার এটার ক্ষেত্রেও তো একই বেস কি সেম থ্রি থ্রি, তাহলে একটা থ্রি বসিয়ে দাও। এদেরকে এবার বলছে ঘাত আকারে গুণ করব, কারণ এখানে গুণ চিহ্ন আছে, যদি সেম বেস সেম থাকে মাঝখানে যদি গুণ থাকে তাহলে এই পাওয়ারগুলো কি হয়ে যায়, কি সূচকগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়। তাহলে ফোর প্লাস থ্রি হলো, তাহলে থ্রি টু the পাওয়ার এখন ফোর প্লাস থ্রি কত হচ্ছে সেভেন। এটাকেই বলা হচ্ছে ঘাতের গুণ। ক্লিয়ার এইটুকু? আরও যদি বুঝতে যাও তাহলে আরেকটা কি করতে হবে, four to the power two গুণ four to the power five, এটা করতে পারি। সেম দেখতে পাচ্ছি বেসগুলো সেম, মাঝখানে আবার গুণ চিহ্ন, তাহলে তার পাওয়ারগুলো কি হয়ে যায় অ্যাড হয়ে যায়। তাহলে ফোর তার পাওয়ারগুলোকে যোগ করো, অর্থাৎ সূচকগুলো যোগ করো, দুটো ফোর আছে একটা ফোর লিখলাম, এবার সূচকগুলো যোগ করো, টু আর ফাইভ যোগ করতে হবে, টু যোগ ফাইভ, তাহলে ফোর টু the পাওয়ার কত হয়ে গেল সেভেন হয়ে গেল। তাহলে এটা হচ্ছে ঘাতের গুণ। তাহলে প্রথমে যেটা শিখলাম যে ঘাতের গুণটা কিভাবে করে সেটা শিখলাম, যে ঘাতের গুণ যদি বেস সেম হয় তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে যোগ হয়ে যাবে। তাহলে ঘাতের গুণ যদি বেস সেম হয় তাহলে কি করব, পাওয়ারগুলোকে কি করব যোগ করে দেবো, বেসটাকে একবার লিখবো তার মাথায় পাওয়ারগুলোকে কি করব যোগ করে দেবো। এইবার দেখো আগেরটাই যেমন এখানে কি চিহ্ন ছিল গুণ, এবার দেখো এখানে কি চিহ্ন আছে ভাগ। তাহলে ভাগ করলে কি হবে, যদি আমি কোনো ঘাতের ভাগ করি তাহলে সেটা কিভাবে করব। দেখো প্রথমে যেটা করবে যে বেস এক থাকলে একটা বেসকে নিয়ে নাও, অর্থাৎ দুই দুই আছে একটা দুইকে নেবে, যেহেতু এখানে ভাগ তাই সেই কারণে পাওয়ারগুলো কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে। আমরা ছোট ক্লাসে শিখেছি না যে কমে গেলে হয় বিয়োগ, না হলে ভাগ হয়, আর বেড়ে গেলে গুণ অথবা যোগ হয়। তাহলে এখানে ভাগ, ভাগের আরেকটা নাম কি বিয়োগ। তো এই ক্ষেত্রে ভাগ দেখলে কি করব, পাওয়ারটাকে কি করব সেভেন মাইনাস থ্রি করে দেবো। তাহলে কত হলো টু, তার পাওয়ারে সেভেন মাইনাস থ্রি করলে কত হচ্ছে ফোর। তো এখান থেকে একটা সূত্র এসেছে কি যে এ ভাগ এ, কিন্তু এদের পাওয়ার তো আলাদা হতেই পারে, তার মানে এটা কি এটা এম দিয়েছি এটা এন দিয়েছি, তাহলে সেক্ষেত্রে সূত্রটা কেমন দাঁড়ালো, দুটো এ থেকে একটা এ নেব আর এম মাইনাস এন। এটাই হচ্ছে ঘাতের ভাগের যে সূত্রটা রয়েছে সেটা, যে a to the power m ভাগ a to the power n is equal to a to the power m minus n, এটাই হচ্ছে ঘাতের ভাগের সূত্র। এখান থেকে আরেকটা অঙ্ক আসতে পারে, ধরো five to the power eight ভাগ five to the power two. তাহলে এক্ষেত্রে এটাকে যদি ঘাতের আকার আমি ভাগ করি কিভাবে করব, তাহলে কি করব প্রথমে ফাইভ ফাইভ একই বেস, তাহলে ফাইভটাকে একটা লেখো, লিখলাম। ভাগ চিহ্ন থাকলে ভাগের আরেক নাম কি বিয়োগ, তাহলে এদের পাওয়ার অর্থাৎ এইট আর টু কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে, এইট মাইনাস টু হবে। ফাইভ টু the পাওয়ার কত হয়ে গেল এইট থেকে টু মাইনাস করলে সিক্স আসবে। তাহলে এখান থেকে এই সূত্রটা এসেছে যে a to the power m ভাগ a to the power n is equal to a to the power m minus n. আশা করি ঘাতের ভাগটা কিভাবে করতে হয় সেটা বোঝা গেছে। একইভাবে তোমরা একটা করে দেখাবে যে four to the power seven ভাগ four to the power three, এটা যদি ঘাতের আকারে ভাগ করি এর ভ্যালু কত।
এবার দেখো এই টাইপের যে নিয়মটা রয়েছে সেটা কি করে সলভ করবো। আমি না প্রত্যেকটা অঙ্ক আগে ভেঙে ভেঙে বোঝাচ্ছি যে এক একটার ক্ষেত্রে এক একটা কীভাবে ভাঙতে হয়। যদি কখনো ঘাতে এটা দেখো তখন ফট করে ভাঙতে পারবেন, এটা আবার কি করবো। তো আমি প্রত্যেকটা জিনিস প্রথমে যে যদি ঘাত থাকে তাহলে তাদের মাঝখানে যদি গুণ থাকে তাহলে সেটাকে কি করব, যদি তাদের মাঝখানে ভাগ থাকে তাহলে সেটাকে কি করে ভাঙবো, যদি এরকম থাকে যে টু এর স্কোয়ার তারপরে হোল স্কোয়ার দিয়ে হোল কিউব দিয়ে দিয়েছে তাহলে কি হবে, যে two to the power two তার হোল কিউব দিয়ে দিয়েছে তাহলে কি হবে, ফোর কিউব তার হোল সিক্স দিয়ে দিয়েছে তাহলে কি হবে, three to the power four তার হোল কিউব দিয়ে দিয়েছে তাহলে কি হবে, সেভেন কিউব তার হোল ফাইভ দিয়ে দিয়েছে তাহলে সেক্ষেত্রে কি করে করবো। তো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল দেখো কি করে করতে হয়। তারপরে যখন বইয়ের অঙ্কতে যাবো দেখবে পরপর স্টেপ বাই স্টেপ ক্লিয়ার হয়ে গেছে। দেখো প্রথমে একটা বলেছে টু তার স্কোয়ার আর এখানে হোল কিউব দিয়ে দিয়েছে, তাহলে এখানে দেখো প্রথমে কি করবে টু লিখবে, আর এই থ্রি আর টু কি করবে গুণ করবে, এই থ্রি আর টু কি করতে হবে গুণ করতে হবে, থ্রি আর টু গুণ করলে কি হবে সিক্স হবে। এখানে কি আছে ফোর, ফোরটাকে আগে লিখবে, এই সিক্স আর থ্রি কি করবে গুণ করবো, সিক্স থ্রি যা কত হয় সিক্স আর থ্রি গুণ করলে কত হচ্ছে এইটিন। আবার এই থ্রিটাকে লেখো, ফোর আর থ্রি গুণ করো, তিন চারা কত হয় বারো, ক্লিয়ার এটুকু। আবার এখানে কি আছে সেভেন, সেভেনটাকে লেখো, ফাইভ আর থ্রি কত হয় গুণ করো, ফাইভ থ্রি যা ফিফটিন, অর্থাৎ তিন পাঁচা কত দাঁড়ালো পনেরো দাঁড়ালো। তাহলে এই যে টেকনিক, এই যে এক এক একটা জিনিস ধরো কোনো অঙ্ক এরকম দিয়ে দিল, কেন শেখাচ্ছি, কেন এগুলো ইন্ডিভিজুয়ালি সেরকম দিয়ে দিল যে টু কিউব স্কোয়ার গুণ টু ফোর, তখন তুমি এটাকে কি করে সলভ করবে, দিতে পারে এটা কোশ্চেন মার্ক দিয়ে দিলে এখানে যে এটা কি করে সলভ করবে, তখন এটাকে ভাঙতে হবে। তুমি এটা জানো যে টু, এটা তো শেখালাম একটু আগে যে টুটাকে বসিয়ে দেবো আর এরকম থাকলে এদেরকে গুণ করতে হয়, তিন দুগুণ কত হলো সিক্স গুণ দুইয়ের মাথায় কত হলো ফোর, এটাই আছে। আর একটু আগে একটা জিনিস শেখালাম যে বেস যদি সেম হয় পাওয়ার কি হয়ে যায় অ্যাড হয়ে যায়, এখানে টু টু আছে একটা টু লিখবো, বেস সেম মাঝখানে আবার কি চিহ্ন গুণ, বেস সেম মাঝখানে গুণ, তাহলে তাদের পাওয়ার কি হবে অ্যাড হবে, তাহলে সিক্স আর ফোর কত হলো টেন। এই যে অঙ্কগুলো আছে এইগুলো যাতে সলভ করতে পারো সেই কারণে এইগুলো শেখানো। তাহলে এক একটা জিনিস টুকরো টুকরো করে শিখলে যখন পুরো বড় একটা অঙ্ক পাবো তখন ঠিক এই স্টেপ বাই স্টেপ অঙ্কগুলো সলভ হতে থাকবে। এর পরেরটা কি আছে দেখাচ্ছি। এবার দেখো কি বলেছে, এই অঙ্কটায় কি হবে যে two to the power four into three to the power four. দেখো এদের কিন্তু এই যে বেসটা, এই বেসটা কিন্তু আলাদা। যদি আমি এই বেসটাকে মানে এ ধরি এটাকে বি ধরবো, বেস আলাদা কিন্তু পাওয়ার এক। দেখো এই টু আর থ্রি দুটো আলাদা নাম্বার কিন্তু এদের পাওয়ার কিন্তু দেখো এক, এটা ফোর আছে এটাও কিন্তু ফোর আছে। তাহলে এক্ষেত্রে কি করব, তাহলে করব টু ইন্টু থ্রি ব্র্যাকেট দিয়ে টু the power four করে দেবো, তাহলে কত হলো দেখো তো six to the power four হয়ে গেল। ঠিক আছে, এটা এইভাবে করা যায়। যদি সংখ্যা আলাদা থাকে, বেস আলাদা থাকে কিন্তু পাওয়ার সেম, মাঝখানে গুণ চিহ্ন রয়েছে, তাহলে তাদের কি হয় দুটোকে গুণ করো, তাদের পাওয়ারটাকে হোল পাওয়ারে নিয়ে যাও, অর্থাৎ two into three to the power কত হলো ফোর। তাহলে একইভাবে সিক্স টু the পাওয়ার কত হচ্ছে ফোর হচ্ছে। এই অঙ্কটার ক্ষেত্রে কি বলেছে এলিমেন্ট দেখো আলাদা আলাদা, অর্থাৎ এটা ফোর এটা ফাইভ, তাহলে কি করবো ফোর ইন্টু ফাইভ করবো, ব্র্যাকেট দেবো, টু the পাওয়ার কত লিখবো সেম সেম পাওয়ার তো না, টু the power two, ব্যাস এটা মানে কি হচ্ছে twenty to the power two. Clear হলো এটা। তো এখান থেকে একটা সূত্রে আসা যায়, কি সূত্রটা, সেটা হচ্ছে যে A M into B M is equal to A B to the power M.
ঠিক আছে? A to the power m into b to the power m, দুটো আলাদা আলাদা element is equal to a b to the power m। এই সূত্রটা দিয়ে দেখো কিছু অঙ্ক করাচ্ছি, দেখে নাও কেমন। আচ্ছা, এই সূত্রটা থেকে অনেকগুলো অঙ্ক আছে। ফার্স্ট যেটা বলতে পারি যে four to the power cube গুণ five to the power cube. তাহলে এটা দেখে কি করবো ফার্স্টে, এটা তো ফোর, এটা তো ফাইভ, এলিমেন্ট তো আলাদা, তাহলে কি করবো four into five to the power কী করবো, এদের সূচক তো একই না, সূচক এটারও থ্রি এটারও থ্রি, আবার মাঝখানে গুণ, তো সেই কারণে এটা কি হয়ে যাবে টু the পাওয়ার কি হয়ে যাবে থ্রি হয়ে যাবে, তাহলে twenty to the power cube হয়ে গেল, টোয়েন্টি কিউব, তাই তো? তো এটা একটা গেল, এরপরে আর একটা আছে সেটা দেখি কি করা যায়। এবার অনেক জায়গায় দেখবে অঙ্ক করতে গেলে এটা six to the power five ধরো এটা, আচ্ছা এটাকে ভাবো eight to the power six, এটা ভাবো twelve to the power square মানে টুয়েলভ স্কোয়ার। এবার দেখো কি এটাকে কি আমি ব্রেক করতে পারি কোনোভাবে, কিভাবে? ধরো এই সিক্সকে আমি এভাবে লিখতে পারি two into three to the power five পারি, তাহলেও তো সিক্স টু the পাওয়ার ফাইভই হচ্ছে। অনেক সময় অঙ্কে কাটাকাটি করার সময় দেখবে এই সিক্সকে আমাকে ভাঙতে হতে পারে, কেন কখন ভাঙতে হবে সেটা আমি একটু পরে বোঝাচ্ছি, আগে এটা দেখো। এই এইটকে কি আমি এভাবে লিখতে পারি টু ইন্টু ফোর, টোটালটা টু the পাওয়ার হচ্ছে সিক্স, সিক্সটাকে আমি লিখতে পারি থ্রি ইন্টু ফোর, টোটালটার টু the পাওয়ার হচ্ছে টু, পারি। এইবার কেন এই অঙ্কটা করবো, কোনো কোনো ক্ষেত্রে যেমন এরকম দিয়ে দেবে যে three to the power five into two to the power four, তাহলে এবার তোমাকে দিয়ে দিলে ধরো এখানে কোথাও six to the power three, এই যে এই অঙ্কটা দেখো three to the power five into two to the power four by six to the power three, এই অঙ্কটা যখন দিল তখন তুমি ভাববে এটা কী করে সলভ করবো, এই সিক্স দিয়ে এটা তো কোনোভাবেই কাটাকাটি যাচ্ছে না বা কিছু হচ্ছে না, এটাকে ঘাতের আকারে কিন্তু ভাগ গুণ যাই করতে বলেছে সবটাই কিন্তু ঘাতের আকারে করতে হবে। তো এবার যদি তুমি এটাকে সলভ করো, প্রথমে যেটা রয়েছে এটা তো ভাঙা যাবে না, থ্রিকে তো কোনোভাবেই ভাঙা যাবে না, থ্রিটাকেও যেমন ভাঙা যাবে না দুইকেও তেমন ভাঙা যাবে না, তাহলে থ্রি যেমন থাকবে এটা তেমনই লিখবে three to the power five two to the power four, কিন্তু সিক্সকে তুমি এইভাবে ভাঙতে পারো না, থ্রি ইন্টু টু তার পুরোটার হচ্ছে কিউব, ভাঙতে পারি? হ্যাঁ, ভাঙার পরে এই লাইনটা তুমি এইভাবে লিখতে পারো না যে প্রথমে যা আছে অর্থাৎ three to the power five into two to the power four, আর নিচে কি আছে থ্রি কিউব, ইন্ডিভিজুয়ালি ব্রেক করো এটাকে, এটাকে আরও ভাঙো যে থ্রির মাথায় কী নেবো এবার কিউব নেবো, গুণ টু এর মাথায় কী নেবো এবার কিউব নেবো, টু এর মাথাতেও তো কিউব হবে। এইবার দেখো কি বলেছিলাম, গুণ থাকলে এই অঙ্কটার ক্ষেত্রে দেখো কি বলেছি, গুণ থাকলে যদি যদি গুণ থাকে, যদি সেম পাওয়ার থাকে, দেখো এখানে থ্রি আছে এখানে থ্রি আছে, কিন্তু এদের মাঝখানে একটা দাগ আছে, এই দাগটার মানে কি ভাগ, তার মানে এটা এরকম রয়েছে three to the power five ভাগ, ঠিক আছে, three to the power five ভাগ three to the power three, তাই তো এটাই রয়েছে, এইভাবে রয়েছে ভাগ, এইভাবে রয়েছে। একইভাবে এটাকে মাঝখানে গুণ আছে তো গুণ দিতে পারো, এই গুণটা দিলাম, এটার মানে two to the power four ভাগ two to the power three, এটাও কিন্তু এইভাবে সাজানো রয়েছে। তো এটাকে আমি কি বলেছিলাম, যদি এলিমেন্ট সেম হয়, অর্থাৎ যদি বেস সেম থাকে একটা বেস নাও, আর ভাগ চিহ্ন মানে কি সূচকটা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে ফাইভ মাইনাস থ্রি করবো, একইভাবে গুণ চিহ্ন দাও, টু এখানে বেস দেখো টু টু দুটোই সেম, তাহলে একটা টু লেখো, ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্নর জন্য কি হবে বিয়োগ হবে, ফোর আর থ্রি সূচক কি হয়ে যাবে ফোর মাইনাস থ্রি হবে। এইবার দেখো থ্রি টু the পাওয়ার কত হচ্ছে two into two to the power কত হচ্ছে ওয়ান। এই যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর জন্য এইগুলো করতে হচ্ছে ইন্ডিভিজুয়ালি। তাহলে এখান থেকে একটা জিনিস বোঝা যেতে পারে, কোথাও যদি এরকম A B to the power M লেখা থাকে, আমি এটাকে লিখতে পারি A M into B M, ঠিক আছে? তো এটাই এটার ক্ষেত্রে যেমন ছিল যে সিক্স টোটালটা ছিল না, এটার ক্ষেত্রে সিক্স কিউব ছিল, এটাকে ভেঙেছে এ বি দুটোতে দুটো এলিমেন্টে, যাতে এটা আর এটা কাটে কোনোভাবে। এবার দেখো পরের আর একটা স্টেপ রয়েছে, কি বলেছে three to the power minus one, five to the power minus one, six to the power minus one. এই টাইপের যখন অঙ্ক থাকবে, এটা মানে কি ওপরে ওয়ান লিখবে, নিচে থ্রি লিখবে। এটা তাহলে কী হবে, ওপরে ওয়ান লিখবো, নিচে ফাইভ লিখবো। এটা তাহলে কী হবে, ওপরে ওয়ান লিখবো, নিচে সিক্স লিখবো। এখান থেকে কি বুঝলাম, A to the power minus one থাকলে সবসময় কী হবে ওয়ান বাই এ হবে, অর্থাৎ এখানে এ মানে হচ্ছিল সিক্স, এখানে ফাইভ, এখানে থ্রি, তার জন্য এখানে সবকটা কী হয়ে গেছে one by A, one by A, one by A. আশা করি এটাও বোঝা গেল। আরেকটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে ধরো এ, আমি যে কোনো একটা নিলাম A to the power M B to the power M, অর্থাৎ এটাকে এইভাবে লেখা যায় A by B whole M, ঠিক আছে? A to the power M by B to the power M is equal to A by B whole M. অর্থাৎ যে কোনো একটা সংখ্যা নাও, যে seven to the power two, আবার নিচে লিখলাম eight to the power two. দেখো এলিমেন্ট আলাদা, এদের এদের নাম্বার আলাদা, অর্থাৎ সংখ্যা আলাদা, কিন্তু যখন এটা রয়েছে একসাথে আমি এইভাবে লিখতে পারি না seven by eight whole square, seven by eight তার হোল স্কোয়ার, এটা তো লিখতে পারি। তাহলে একইভাবে এই সূত্রটা থেকেও করা যায়, বা অনেক সময় এরকমও লেখা, মানে কোনো কোনো সময় আমাদের অঙ্ক করার ক্ষেত্রে ব্রেক করতে হবে, বা কোন অঙ্কে কোনটা কোন সূত্রে অ্যাপ্লাই করবো সেটার জন্যই এই যে বেসিক যে জিনিসগুলো বলছি এগুলো জেনে রাখা দরকার। অর্থাৎ কোথাও একটা বলে দিল যে সেভেন তার স্কোয়ার ভাগ দিয়ে এইট তার স্কোয়ার, তখন তুমি এটাকে লিখতে পারো সেভেন বাই এইট তার হোল স্কোয়ার। ক্লিয়ার হলো? তাহলে এইভাবে প্রত্যেকটা জিনিস আশা করি শিখে গেছো, আশা করি এইটুকু যেইটুকু আছে প্রত্যেকটা জিনিস শিখলে। এইবার আমি যে এতক্ষণ ধরে এত কিছু ইন্ডিভিজুয়ালি শেখালাম, এটা পুরো একটা জায়গায় করে দিয়েছি। দেখো এক থেকে ছয় যা যা আমি এতক্ষণ ধরে পড়ালাম সবগুলো এক জায়গায় করে দিয়েছি। দেখো প্রথমে আমি যেটা শিখিয়েছিলাম, যদি বেস এক হয় এবং মাঝখানে যদি গুণ থাকে এবং তাদের পাওয়ার যদি আলাদা হয়, তখন সেটা কি হয়ে যায়, একটা এ এ আছে এখানে যেমন, তো একটা এ নিয়েছি আর তাদের পাওয়ারগুলো কি করেছি যোগ করে দিয়েছি। যেমন এখানে একটা সূত্র যেটা কি বললো, A to the power M into A to the power N is equal to A to the power M plus N. একইভাবে একটা উদাহরণস্বরূপ কি নিয়েছি যে two to the power three into two square, তাই তো, টু the power two.
তাহলে এটা সেম এলিমেন্ট অর্থাৎ বেস সেম, তা বেস সেম হলে তাদেরকে এবং মাঝখানে যদি গুণ হয়, বেস সেম হয় যদি এবং মাঝখানে যদি গুণ চিহ্ন হয় তাহলে তাদের পাওয়ার যোগ হয়, তাহলে থ্রি প্লাস টু করেছি, টু টু the পাওয়ার হয়েছে কত ফাইভ। একইভাবে দুয়েরটা দেখো কি বলেছে যে যদি বেস এক হয়, যদি মাঝখানে এবং ভাগ চিহ্ন থাকে এবং এদের পাওয়ার যদি আলাদা হয় তাহলে কি করি যে a to the power m ভাগ a to the power n is equal to a লিখলাম, অর্থাৎ দুটো এখানে সেম জিনিস রয়েছে তাই একটা লিখলাম এ এবং পাওয়ারে গিয়ে কি করলাম এম মাইনাস এন করলাম, অর্থাৎ পাওয়ারগুলোকে বিয়োগ করলাম। যেমন three to the power four ভাগ থ্রি তার স্কোয়ার নিয়েছি is equal to দেখো থ্রি লিখেছি যেহেতু এদের বেস সেম, ওপরের পাওয়ারগুলোকে কি করলাম বিয়োগ করলাম, মাঝখানে কি চিহ্ন ছিল ভাগ ছিল তাই, তাহলে কত হলো থ্রি স্কোয়ার হলো। একইভাবে একটা শেখালাম একটু আগে, যদি এ তার স্কোয়ার থেকে এবং হোল দিয়ে একটা এন লেখা রয়েছে এখানে a to the power m টোটালটার আবার কি করেছে এন করেছে, টু the power N করেছে। তো এক্ষেত্রে কি করলাম যে এই অঙ্কটার জন্য কি করলাম দেখো a to the power m into n করলাম, অর্থাৎ এই জায়গাটাকে গুণ করে দিলাম যে a to the power m টোটালটার কি a to the power m whole n। তো এখানে কি করলাম যে এ লিখে এম আর এনটাকে কি করলাম গুণ করলাম, অর্থাৎ এ এম এন করলাম। যেমন টু কিউব হোল স্কোয়ার রয়েছে, এটা কি রয়েছে টু কিউব হোল স্কোয়ার রয়েছে, তাহলে টু আর এই থ্রি ইন্টু টু করেছি তাহলে টু টু the পাওয়ার হয়ে গেছে কত সিক্স। একইভাবে ফোরেরটা দেখো কি বলেছে যে A M into B M, দেখো এখানে এলিমেন্টগুলো আলাদা হয়ে গেছে, এটা এ এটা বি, যদি এলিমেন্ট আলাদা হয় কিন্তু তাদের পাওয়ারটা যদি একই থাকে এবং মাঝখানে যদি গুণ চিহ্ন থাকে, যদি এলিমেন্ট আলাদা হয় অর্থাৎ বেস আলাদা হয় গুণ চিহ্ন থাকবে এবং পাওয়ারগুলোকে এক হতে হবে, তাহলে তার সূত্রটা কি এ বি অর্থাৎ এ আর বি গুণ করো টু the পাওয়ার কি হয়ে যাবে এম হয়ে যাবে। অর্থাৎ কি বললাম যদি এরকম two square into three square, দেখো পাওয়ার অর্থাৎ সূচকগুলো এক কিন্তু এলিমেন্টগুলো আলাদা, তাহলে কি করবো টু ইন্টু থ্রি করবো তার হোল স্কোয়ার করবো, টু ইন্টু থ্রি করলে হবে সিক্স তার হোল স্কোয়ার হলো। একই জিনিস a to the power m ভাগ b to the power m, তাহলে a to the power m ভাগ b to the power m, একইভাবে লিখবো যে এ ভাগ বি তাহলে whole m, a by b তার হোল এম হলো এটা, a to the power m ভাগ b to the power m তাহলে ইজুকাল টু কি লিখবো a by b whole m। অর্থাৎ বলতে চাইলাম যেটা এখানে আরেকটা উদাহরণস্বরূপ দিয়েছি কি দেখো, যেমন বলে লিখলাম যে two to the power seven ভাগ three to the power seven is equal to দিয়ে লিখতে পারি যে two seven by three power seven আছে, two to the power seven by three to the power seven is equal to two by three whole seven দিয়েছি। ক্লিয়ার? এবার যেটা রয়েছে এ টু the পাওয়ার যদি মাইনাস ওয়ান হয় তার মানে কি is equal to a to the power minus one is equal to one by a, যেমন কি five to the power minus one থাকলে is equal to one by five হবে, six to the power minus one থাকলে ওয়ান বাই সিক্স হবে। তো আশা করি এই সূত্রটা এই জায়গাটা ভিডিওটার এসএস নিয়ে রেখে দাও, তোমাদের একসময় কাজে লাগবে যখন তোমরা এটা রিভিশন করবে বা প্র্যাকটিস করবে। এই সূত্রগুলো একবার জাস্ট প্র্যাকটিস করো হয়ে যাবে। সূত্র মুখস্থ করতে বলছি না, জাস্ট অঙ্কগুলো দেখে লজিক দিয়ে দেখো, তাহলে সূত্র মুখস্থ করার দরকার হবে না। দেখো এবার আমরা নিজে করি ফাইভ পয়েন্ট এইটের যে মান নির্ণয় করার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সলভ করবো পাঁচ দাগে। আগের অঙ্কগুলো আমি করিনি, তো পাঁচ দাগ থেকেই আমি স্টার্ট করলাম, কারণ যেটা শেখালাম সেটা মেন ঘাতের অঙ্কের যে টপিকগুলো আসে, মানে যে মেন অঙ্কগুলো পরীক্ষায় আসে সেগুলো হচ্ছে এই টাইপের, যে মান নির্ণয় করো, ঘাত আকারে প্রকাশ করো। তো সেই কারণে আমি ফার্স্টেই ধরলাম নিজে করি ফাইভ পয়েন্ট এইটের পাঁচের যে অঙ্কটা রয়েছে মান নির্ণয় করো সেই সেই অঙ্কগুলোকে। তো প্রথমে যেটা রয়েছে দেখো
Two to the power six গুণ three to the power five by six to the power five.
এবার দেখো এই অঙ্কটার জন্য আমি বলছিলাম একটু আগে অনেকগুলো কনসেপ্ট শিখিয়েছি, সেখান থেকেই দেখো বুঝতে পারবে কি করছি। প্রথমে দেখো টুটাকে ভাঙা যাবে না, থ্রিটাকে ভাঙা যাবে না। এবার দেখো এই অঙ্কটায় দেখো এলিমেন্ট আলাদা আর এদের সূচকগুলোও আলাদা, তাহলে নিচেরটা কি করবো সেটা পরে বলছি। তো এখানে যোগ গুণ কিছুই করা যাবে না, এটা যেমন আছে তেমন রেখে দাও। তাহলে two to the power six হলো into three to the power five হলো। এইবার দেখো সিক্সকে তো ব্রেক করা যায়, সিক্সকেই টু আর থ্রিতে ব্রেক করা যাবে, তাহলে লিখতে পারি two into three whole to the power five লেখা যায়। এইবার দেখো এটাকে আবার ব্রেক করো, তাহলে এখানে যেমন আছে টু সিক্স বসাও, গুণ যেমন আছে সেরকম দাও, থ্রি টু the পাওয়ার কি আছে ফাইভ। এইবার দেখো এই যে বলেছিলাম না A into B whole to the power যদি একই থাকে এম, তাহলে A M into B M লেখা যায়। তাহলে এ এম মানে অর্থাৎ টু টু the পাওয়ার এখানে কি হয়ে যাবে ফাইভ হয়ে যাবে। তা টু টু the পাওয়ার কি হয়ে গেল ফাইভ ইন্টু অর্থাৎ গুণই থাকলো থ্রি টু the পাওয়ার কি হয়ে গেল ফাইভ হয়ে গেল। এইবার দেখো এখানে একটা জিনিস চলে আসলো যে টু এর মাথায় সিক্স, টু এর মাথায় ফাইভ গুণ চিহ্ন, থ্রির মাথায় ফাইভ, থ্রির মাথায় ফাইভ। তো এইভাবে দেখো এটা করতে পারি। এবার কি করব যে টু সিক্স, যেহেতু এখানে এটা two six by two to the power five ভাগে রয়েছে তো তো টু সিক্স ভাগ two to the power five গুণ দিয়ে লিখতে পারো three to the power five ভাগ three to the power five ব্র্যাকেটের মধ্যে। তো এখান থেকে এবার দেখো same element base same, base same হলে একটা টু লেখো, আর এদেরকে বেস যদি সেম হয় মাঝখানে যদি ভাগ থাকে তাহলে পাওয়ার কি হয়ে যায়, সূচক কি হয়ে যায় বিয়োগ হয়ে যায়। তাহলে সিক্স মাইনাস ফাইভ করো গুণ, একইভাবে লেখো থ্রি, থ্রি লিখলে কি হচ্ছে দেখো পাওয়ারটা কি দেখো এদের বেস সেম অর্থাৎ নিধান সেম, মাঝখানে কি চিহ্ন ভাগ চিহ্ন, তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হলে কত হচ্ছে ফাইভ মাইনাস ফাইভ হবে। তো এবার দেখো টু টু the পাওয়ার কত হচ্ছে one into three to the power কত হচ্ছে ফাইভ মাইনাস ফাইভ করলে কত হয় জিরো। এইবার দেখো টু এর ওয়ান মানে কি হবে টুই হবে, টু এর ওয়ান মানে টুকে একবারই গুণ করবো, টুকে একবার গুণ করলে কি হবে টু এর ওয়ান মানে কি হচ্ছে টু এক টুকে একবার গুণ করো টু এককে টু, আর টু এর স্কোয়ার মানে কত হচ্ছে টুকে দুবার গুণ করো দুই দুগুণ হচ্ছে আট, টু এর কিউব মানে কি হচ্ছে টু টু মানে দুইকে তিনবার গুণ করো তাহলে কত হচ্ছে আট। তা টু এর টু the পাওয়ার যদি ওয়ান হয় তাহলে দুইকে যদি একবার গুণ করি তাহলে কত হচ্ছে two into three to the power zero হলে সেটা কি হয় ওয়ান। তা মান নির্ণয় করতে বলেছে টু ইন্টু ওয়ান, তাহলে কত হচ্ছে অ্যান্সার টু। ক্লিয়ার এইটুকু? এইবার যদি বলে যে থ্রির মাথায় যদি জিরো হয় তাহলে কি হয় one, four to the power zero হলে one, five to the power zero হলে ওয়ান, এটা কারোর পাওয়ার যদি জিরো হয় তাহলে টোটালটা ওয়ান হয়ে যায়। এটার নিচে লিখবে নির্ণেয় মান is equal to two. আশা করি এই অঙ্কটা বোঝা গেছে।